আগামী দিনের বিএনপি জনগণের ক্ষমতাশালী বিএনপি হবে। আগামী দিনের বিএনপি হবে সেই বিএনপি, যে বিএনপিতে কোনো সন্ত্রাস থাকবে না, যে বিএনপিতে কোনো মাদকের স্থান থাকবে না, যে বিএনপিতে থাকবে শিক্ষা, যে বিএনপিতে থাকবে যা সাধারণ মানুষের সেবা, সেই বিএনপির কর্মকাণ্ড আমাদেরকে এখন থেকেই শুরু করতে হবে। তা করতে হলে আমাদের অনেক কিছুর পরিবর্তন আনতে হবে। যেমন আনতে হবে আমাদের নৈতিক পরিবর্তন। আওয়ামী লীগ এটা করছে, আমরা এটা করব, তা করা যাবে না। যাবে? যাবে না। আমরা যারা আমার সামনে এখানে বসে আছেন ভাই ও বোনেরা, সকলেই গত 15 বছর কষ্ট করে আপনারা চলেছেন। এই কারণেই বিএনপি জনগণের বন্ধু হিসেবে পরিণত হয়েছে। আগামী দিনেও আমাদেরকে কষ্ট করে জনগণের সেবা করতে হবে। সেই সেবাটুকু করতে হলে মা বোনদেরকে অনেক কষ্ট করতে হবে আগামী দিন। আমাদের যে ওয়ার্ডের যে মা বোনরা আছেন এখানে ওয়ার্ড বিএনপিতে, ওয়ার্ড মহিলা দলে, প্রত্যেকে যে সকালবেলা অন্তত ঘরে ঘরে ঢুকে ধানের শীষের বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের ব্যাপারে আপনারা বলতে হবে, বলতে হবে আপনাদের কি কোনো অসুবিধা আছে কিনা, সুবিধা আছে কিনা, কোনটা করলে আপনাদের জন্য ভালো হবে, সেইটা আবার আমাদের যে সভাপতি সাধারণ সম্পাদক ইউনিয়নের আছেন তাদেরকে আপনারা জানাবেন। যদি কোথাও কারো কোনো একটি কল লাগে, স্বৈরাচার লাগে, টয়লেট লাগে, সেগুলো আমরা আপনাদেরকে বানিয়ে দেওয়ার চেষ্টা করব। সরকার বিভিন্নভাবে গত 15 বছরে এই যে লুটপাট করেছে গ্রামে গঞ্জে, সেই লুটপাটের এই জায়গাগুলো ছিল লুটপাটের একটি অংশ। যেমন একটা ইউনিয়নে দেখা গেল 50টা টিউবওয়েল আসছে, তারা 50টা টিউবওয়েলের তারা ভাগযোগ করে এক দুইটা টিউবওয়েল বসে বাকিটা ভাগযোগ করে নিয়ে গেছে, নিচে কিনা? এতে কি জনগণের উপকার হয়েছে? হয় না। বিএনপি 50টা যদি টিউবওয়েল অনুমোদন হয়, 50টা টিউবওয়েল যে বসবে তার নিশ্চয়তা দিবে। আপনারা দেখেছেন ওএমএস এর চাল, ওএমএস এর চাল ডিস্ট্রিবিউশন এখন সরকার ঠিকমতো করছে কিনা? করছে তো না? আমাদের দলীয় নেতৃবৃন্দরা ওখানে উপস্থিত থাকে। টিসিবির চাল, টিসিবির চাল উঠিয়ে আনে 100 কেজি, দেওয়ার কথা আপনাকে 30 টাকা দরে নাকি চাল, সেটা 20 কেজি দিয়ে বাকিটা বাজারে নিয়ে বিক্রি করে ফেলতো গত 15 বছর। এখন কি সেটা করতে পারে? পারে না। সুতরাং আপনারা সজাগ রাখবেন, এই স্বৈরাচারের কেউ যেন আগামী দিনে আর এই টিসিবি, ওএমএস এবং সরকারি অনুদানের মধ্যে ঢুকতে না পারে। আমি এই 5ই অগাস্টের আমার সম্ভবত জুন জুলাই হবে, আমাকে স্বেচ্ছাসেবক দলের মনির ফোন করলো, "ভাই, আমার জায়গা জমি তো নিয়ে যাইতেছে এখানের ছাত্রলীগ করা এক ছেলে।" আমি খোঁজ নিলাম, খোঁজ নিয়ে দেখলাম যে ছাত্রলীগ চেয়ারম্যান থেকে আরম্ভ করে সদর থানা ছাত্রলীগ থেকে আরম্ভ করে সবাই মিলে তার জমি জমা দখল করেছে, যদিও তার বাচ্চা ছাড়া অনেকেই আওয়ামী লীগের সাথে জড়িত। আমি আপনাদেরকে দৃঢ়ভাবে বলে যেতে পাই, যেই ঘরে আওয়ামী লীগ একজন, বিএনপি একজন আছে, তার এবার কোনো প্রাধান্য হবে না ওই বিএনপি। তার ভাই যখন, তার চাচারা যখন অত্যাচার করেছে বিএনপির উপরে, সে তখন আমার নেতা কর্মীদের পাশে এসে দাঁড়ায় নাই। এই হাইব্রিড নেতাদের আমাদের কোনো প্রয়োজন নাই। এটা তারেক রহমানের নির্দেশ আমি আপনাদেরকে পৌঁছে দিয়ে গেলাম। প্রিয়